এগুলো তো রং কষ উঠবে না, না ভাই?
না, একদম ওয়াশ করা মাল, মাল।
ওয়াশ করা মাল।
হ্যাঁ, এখন ডিসকাউন্টে মাত্র একশো নব্বই টাকা।
বলেন একশো নব্বই।
যা ইচ্ছে তাই নিতে পারবে, দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস, বিশ পিস যা নিতে পারবে।
ভাই কন্ডিশন কুরিয়াতে দিতে পারেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে দেওয়া যাবে।
ভাই এটা কোনো জং ধরবে ভাই? ভাই জং ধরবে না না?
না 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 না, কোনো জং ধরবে না, এটা একদম একদম ডিসকাউন্ট অফারে ভাই। এই মাল অনেক মাল ছিল তো, হাজার হাজার মাল ছিল, এখন অল্প কিছু মাল আছে, এক দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, সিক্স পকেট কার্গো।
মোবাইল প্যান্ট ভাই, কালার কি রং কষ উঠবে ভাই?
না না না, একদম ওয়াশ, হান্ড্রেড ওয়াশ করা, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা এক কালে।
কত বছর বাচ্চাদের শুরু এগুলো বলেন? কত রাখবে? মাত্র একশো দশ। ভাই আগে কত বিক্রি? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মেহা মোহনা ফ্যাশন হাউসে। বেসিক্যালি কিন্তু যারা denim jacket কিনতে চান একদম কম প্রাইসে বিগ অফারে, কিন্তু পাশাপাশি যারা বাচ্চাদের কালেকশন প্যান্টের কালেকশন নিতে চান তারা কিন্তু এই ভিডিও একদম গেইন করতে পারেন। কেমন প্রচুর প্রচুর কালেকশন আছে, আজকে ডিসকাউন্ট অফারে কিন্তু বাচ্চাদের এগুলো পোশাক থাকবে, denim jacket থাকবে। কেমন আট থেকে দশটা কালার থাকবে। যারা নিতে চান একদম সরাসরি কিন্তু কম প্রাইসে, হ্যাঁ যেহেতু শীতের একদম শেষ মুহূর্ত আর হোলসেল মার্কেটে কিন্তু একদম ধামাকা কিন্তু অফারে চলে আসছে। আজকে আমরা কালেকশন দেখুন, আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে মোহনা ফ্যাশন হাউস থেকে আহ খলিলুর রহমান ভাই। বাসায় আমরা কত আছে, কি কি কালেকশন আছে এবং দরদাম সম্পর্কে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো। কেমন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিও শুরুতে একটু বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতে চায় প্লাস এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটি বলে দিবেন।
মিরপুর এক নম্বর গোল চক্কর থেকে শাহ আলী মাজারের সাথে কলেজ মার্কেট, কলেজ মার্কেট তিনতলায় মোহনা ফ্যাশন।
আচ্ছা মোহনা ফ্যাশন ভাই কত নম্বর দোকান?
হ্যাঁ, এ আটত্রিশ
এ আটত্রিশ নম্বর দরকার। ভাই আজকে যে প্রোডাক্ট দেখবে সম্পূর্ণ ডিসকাউন্ট অফার দিয়ে দেবেন ভাই।
সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো।
আচ্ছা ভাই এরকম কালার কতটা আছে ভাই?
দশটা কালার আছে।
দশটা কালার আছে না ভাই?
জি,
সাইজটা একটু বলে দেন।
M L X L double X L, হ্যাঁ সাইডে সাইজে আছে।
M L X L double X L না? সেই সুন্দর কিন্তু। আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর ডিসকাউন্ট অফারে ভাই না?
এখন ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো। হ্যাঁ,
একদম দেখেন না, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
denim jacket অনেক ফ্যাশন মাল।
কালারগুলো আমরা দেখে নিই ভাই। ভাই একটু পরে কালারটা দেখি ভাই, একটা কালার কিন্তু গেল, তারপর আর একটা কালার দেখেন, এটা কিন্তু সেই সুন্দর। এটা মানে গ্যানিং করা আছে ভাই, অনেকে চার মানে ফ্যাশন তারা কিন্তু নিতে পারবে। এগুলো তো রং কষ উঠবে না, না ভাই?
না, একদম ওয়াশ করা মাল, মাল এক্সপোর্টের ওয়াশ করা মাল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ।
ওয়াশ করা মাল। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি। ও সেই সুন্দর কিন্তু এটা লাগছে, দেখ চমৎকার একদম স্ট্যান্ডার্ড কালারটা। ভাই কেউ যদি অর্ডার করে কয় পিস নিতে পারবে ভাই একটু বলেন
অনেক যা ইচ্ছা তাই নিতে পারবে, দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস, বিশ পিস যা নিতে পারবে।
ভাই? কন্ডিশন কুরিয়াতে দিতে পারেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে দেওয়া যাবে, কন্ডিশন কন্ডিশনে দেওয়া যাবে
ভাই একটু ব্যাক সাইড দেখি ভাই। ভাই কেউ যদি কন্ডিশন নেয় কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
একদম। হ্যাঁ, কন্ডিশন তো সামান্য অ্যাডভান্স করলেই হবে।
মানে এক হাজার বা পাঁচশো টাকা টোকেন মানি
হ্যাঁ, এক হাজার বা পাঁচশো টাকা বা টোকেন মানি দিলেই হবে, দিলেই হবে।
দিলেই হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কালারটা দেখি।
একদম ব্ল্যাক, সেই সুন্দর, অনেক সুপার জেড ব্ল্যাক মাল।
আচ্ছা ব্ল্যাক জেড জেড ব্ল্যাক। আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা অনেক M L X L double X L, চারটে সাইজ, দশটা কালার আছে, দশটা কালার আছে, খুব সুন্দর মাল।
সাইজটা একটু আবার বলে দেন ভাই। ডাবল এক্সেল পর। আচ্ছা দশটা কালার আছে। আচ্ছা প্রিয় দর্শক আমরা কিছু কিছু কালার দেখানোর চেষ্টা করছি দেখেন। তারপর আর একটা হালকা ব্ল্যাক, তার কিন্তু ওয়াশ করা গ্যানিং করা আছে তাই না? সেই সুন্দর কিন্তু লাগছে ভাই। চারটা পকেট হবে না ভাই?
হ্যাঁ, চারটে পকেট আছে,
চারটা পকেট হবে। একটু ব্যাক সাইড দেখি ভাই।
এটা কিন্তু ব্যাক সাইড, সে সুন্দর কিন্তু লাগছে, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই, একদম স্ট্যান্ডার্ড কালারটা।
একদম সুন্দর কালার, একদম সুপার সুন্দর স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কালার।
আর এই যে বাটনগুলো ভাই, এই বাটনগুলো কি কোনো জং ধরবে ভাই? ভাই জং ধরবে না না?
না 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 না, কোনো জং ধরবে না, এটা একদম এক্সপোর্ট, এক্সপোর্টের, এক্সপোর্টের, এক্সপোর্ট হান্ড্রেড এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের চমৎকার কিন্তু ভাই, প্রাইসটা একদম ডিসকাউন্ট হবে না, অর্ধেক দামে দিবেন এরকম।
হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ অর্ধেক দামই দেবো।
আচ্ছা আমরা কালারগুলো দেখে অবশ্যই প্রাইসটা বলবো, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা কোনো স্কিপ করবেন না, কেমন? দুর্দান্ত কিন্তু সেই অফারে কিন্তু পেয়ে যাবেন এগুলো একদম অর্ধেক দামে, সেই সুন্দর লাগছে ভাই। একটু ব্যাক সাইড দেখি ভাই এটা। ভাই কেউ যদি পাঁচ পিস অর্ডার করে ভাই, এই সর্বশেষ মতো পাঁচ পিস অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, পাঁচ মিনিট দেওয়া যাবে।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা কিন্তু সুপার কালার, এটা মানে হালকাই তো কন্ট্রাস্ট করা আছে, এটা ভেরিয়েশন, সে সুন্দর লাগছে এটা।
সুপার কালার, সুপার, একদম স্ট্যান্ডার্ড, খুব সুন্দর কালার।
খলিল ভাই, আমার দর্শকের জন্য প্রাইসটা বলে দেন ভাই, কত রাখা যাবে ভাই, একটু কম কম করে বলে দেবেন ভাই।
জি ভাই, একদম ডিসকাউন্ট অফারে ভাই। এই মাল অনেক মাল ছিল তো, হাজার হাজার মাল ছিল, এখন অল্প কিছু মাল আছে, একদম ডিসকাউন্টে দিয়ে দিলাম একদম।
আচ্ছা এখানে তো মালগুলো সব আছে না ভাই?
হ্যাঁ মালগুলো এখানে আছে সব।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু একজন বা দুইজন মিলে কিন্তু ভাই এগুলো কত রাখবেন এটা বলে দেন ভাই।
হ্যাঁ এখন এটা এখন একদম পরিশেষে শেষ দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুশো পঞ্চাশ। আগে কত বিক্রি করতেন?
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো, পাঁচশো, হ্যাঁ এমনি সাড়ে পাঁচশো, পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা এরকম এরকম বিক্রি করতেন। আচ্ছা যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে, মাত্র আড়াইশো টাকায় কিন্তু এই ডেনিম জ্যাকেট গুলো পেয়ে যাবেন, কেমন ভাই?
মাত্র আড়াইশো টাকা।
বাচ্চাদের কি কালেকশন আছে ভাই?
বাস্তার কালেকশন আছে six pocket cargo, mobile mobile pant six pocket cargo, কালার আছে তিনটে কালার, তিনটে চারটে কালার আছে মাত্র, বেশি এখন নাই একদম।
six পকেটের mobile pant ভাই, কালার কতটা আছে এখন? তিন থেকে চারটা কালার আছে, আমরা একটু দেখে নেই, যারা নিতে চান দেখেন চমৎকার কিন্তু ভাই। এগুলো কি রং কষ উঠবে ভাই?
না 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 একদম ওয়াশ, হান্ড্রেড ওয়াশ করা।
কত বছর বাচ্চাদের শুরু এগুলো বলেন?
দুই থেকে বারো, দুই বছর থেকে বারো বছর, দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য কিন্তু সিক্স পকেটের মোবাইল প্যান্ট।
হ্যাঁ সিক্স পকেটের মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্ট।
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই এখন আছে আপনার three quarter, three quarter আছে বাচ্চাদের, থ্রি কোয়ার্টার আছে।
Short pant three quarter, ও ভাই স্ট্যান্ডার্ড কালার ভাই।
হ্যাঁ
বাচ্চাদের কত বছর বয়স থেকে শুরু এগুলো আছে বলেন?
দুই চার ছয় আট, চারটে সাইজ, আট পিসের বান্ডেল, দুই চার ছয় আট।
দুই চার ছয় আট। ভাই কি কি থাকবে একটু বলে দেন। এখানে দুটা বাটন থাকবে না?
হ্যাঁ দুইটা বাটন আছে, নিচে দশটিং এলাস্টিক, দশটিং এলাস্টিক আছে।
আচ্ছা এখানে ডস্টিং আর এলাস্টিক তো আছেই। আচ্ছা ওকে, আমরা কিছু কালার দেখে আসি।
হুম
দেখেন চমৎকার কিন্তু, এটা একদম স্ট্যান্ডার্ড কালার প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ প্রিন্ট আছে, চেক আছে, একটা কালার আছে খুব সুন্দর একটা কালার, এই স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা চেকও আছে, একদম সেই স্ট্যান্ডার্ড কালার, সেই সুন্দর লাগছে এটা ভাই। এগুলোতে প্রাইস বলে দিবেন তো না?
হ্যাঁ এটা এটাও এখন ডিসকাউন্ট দিয়ে দিতে আছি, ডিসকাউন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে ভাই, এটা কিন্তু সেই সুন্দর একদম। ভাই কয় পিসে ব্লিস্টার হবে?
এটা বারো পিসের ব্লিস্টার আছে।
আচ্ছা কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবে না ভাই?
হ্যাঁ যা খুশি তাই নিতে পারে।
যা খুশি তাই নিতে পারে, সে সুন্দর। এগুলো রং কষ উঠবে ভাই?
হ্যাঁ এটা কন্ডিশনও দেওয়া যাবে একদম হান্ড্রেড, কোনো ওয়াশ করা, ওয়াশ মান।
ভাই মোহনা ফ্যাশন মানে আপনি নিজেই বানান এগুলো? নিজস্ব নিজস্ব লেভেল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমার নিজের তৈরি, এই যে লেভেল দেওয়া আছে নিজস্ব।
আচ্ছা আর নিজস্ব লেভেল। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কালারটা দেখি ভাই।
ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে একদম ভাই। তো ব্যাক সাইডে একই তো না ভাই, র্যাপিড বাটনও আছে না?
হ্যাঁ,
আচ্ছা সেই সুন্দর লাগছে ভাই। যেগুলো আমরা মোবাইল প্যান্ট বা জগার্স গুলো দেখলাম, ওগুলো পাইকারিতে কত রাখবো একটু বলবেন?
বিক্রি করা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
হ্যাঁ, এখন ডিসকাউন্টে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র।
একশো নব্বই। ভাই স্টক আছে তো না ভাই? স্টক আছে তো?
হ্যাঁ, স্টকে আছে এই একশো নব্বই টাকা
আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে, মাত্র একশো নব্বই। আচ্ছা ভাই, এই যেগুলো শর্ট প্যান্টগুলো দেখলাম এগুলো কত রাখবেন একটু বলেন?
এখন মাত্র।
এই শর্ট প্যান্ট ভাই এখন কত রাখবেন?
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, এক কালে একদম ডাউন পেমেন্টে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো দশ। ভাই আগে কত বিক্রি করতেন? ভাই আগে কত বিক্রি করতেন ভাই? একশো চল্লিশ, মানে তিরিশ টাকা লেস দিছেন ভাই।
হ্যাঁ, তিরিশ টাকা লেস, একশো দশ টাকা মাত্র।
সাইজ ওগুলো তো স্টক তো ব্যাক সাইডে না, সব স্টক এগুলো?
হ্যাঁ হ্যাঁ, স্টকে মাল ওই সব।
আচ্ছা সব স্টক আছে, কেউ চাইলে এক বিলিশটা নিতে পারবেন দোকানে এসে।
হ্যাঁ, নিতে পারবে,
ভাই কুরিয়ার কন্ডিশনে যদি কেউ অর্ডার করে কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলেন? এক বান্ডেল যদি অর্ডার দিতে পারবেন কন্ডিশনে সারা বাংলাদেশে?
দেওয়া যাবে, দেওয়া যাবে, কন্ডিশনে দেওয়া যাবে, সারা বাংলাদেশে যে যেই প্রান্তে হোক দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
হ্যাঁ, সব জায়গায় দেওয়া যাবে।
দেখেন আমরা স্টকটা দেখি, এখানে কিন্তু স্যাম্পল আরো রাখা আছে, আমরা দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে আমরা এগুলো দেখানোর চেষ্টা করবো। যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে। একদম বিগ একটা অফার কিন্তু আসলে এরকম অফার কিন্তু আপনারা পাবেন না। হ্যাঁ, আর যারা নিতে চান অতি সত্বর কিন্তু এগুলা বাইকের কন্ডিশন বা কুরিয়াতে নেওয়ার জন্য মেসেজ করতে হবে। কারণ ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।